This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, কাশ্মীরের পহেলগাঁওতে যে টেরোরিস্ট অ্যাটাক হয়েছে, সেখানে আমাদের প্রায় আঠাশ থেকে উনত্রিশ জন ভারতীয় আমাদের যে নাগরিক, তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে জঙ্গিরা, এবং সেই জঙ্গিদেরকে আর কি টোটাল পুরো নিয়োগ করেছে সরাসরি পাকিস্তান, এবং তারা সেখানে হত্যা করে হত্যা করে পাকিস্তানের দিকে ঢুকে যায়। তো জঙ্গিদের জন্য সার্চ করা চলা হচ্ছে, এবং সেখানে এই সার্চে দেখা গিয়েছে যে কাশ্মীরের কিছু লোক যারা টেরোরিস্ট ওখানে যুক্ত ছিল, তাদের মানে বাড়িগুলো এখন যা করার গভর্নমেন্ট করছে, আইন অনুযায়ী করা হচ্ছে। এবার ইতিমধ্যে পাকিস্তান তার আগে আমার একটা ভিডিও ভিডিও দেখেছো, সেখানে থ্রেট করেছে যে সিন্ধু নদের জল বন্টন করা বন্ধ করে দেওয়া হলে ভারতীয়দের রক্তগঙ্গা বইবে সেই সিন্ধু নদী দিয়ে, মানে পাকিস্তান ভারতীয়দেরকে একশো বিয়াল্লিশ কোটি ভারতীয়দেরকে হত্যা করবে, করে সেখান দিয়ে রক্তগঙ্গা বই দেবে, এরকম থ্রেট দেওয়া হচ্ছে। তার মধ্যে আজ মানে গতকালকে আবার একটা টেনশন রেজ হয়েছে, সেটা হচ্ছে কি পাকিস্তানের যে এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টার এবং ওখানকার যে ক্যাবিনেটে একটা মিটিং হয়েছিল বা পার্লামেন্টে একটা সংসদ চলছিল, সেখানে আবার কিছু মহিলা কি মন্তব্য দিয়েছে যে সেখানে মানে ওদের কাছে অ্যাটম বোম আছে একশো বাহাত্তর খানা বা সত্তর খানা, সেটা একটা ইন্ডিয়ার উপর অ্যাপ্লাই করবে। তো সেই বক্তব্যগুলো দুজনেরটা শোনো, তারপর আমি ডিটেল ভিডিও আসছি।
एडवेंचर करना है और कोई आपने तमाशे करने पाकिस्तान के साथ, याद रहे कि शहीद जुल्फ़िकार अली भुट्टो ने इस मुल्क को न्यूक्लियर वेपन दिया था, आपकी बराबरी का दिया था, उस पे
पानी बंद करेंगे तो फिर जंग के लिए तैयार हो जाए। ये जो गौरी, शाहीन, गजनवी, ये चौकों में सजाने के लिए नहीं हमने रखे हुए, ये हमने हिंदुस्तान के लिए रखे हैं बाबा। ये जो एक सौ तीस एटॉमिक हमारे पास वेपन है, वो हमने सिर्फ मॉडल बनाने के लिए नहीं रखे हुए, और आपको पता ही नहीं कि हमने पाकिस्तान के किस किस हिस्से में रखे हुए हैं। पानी बंद करेंगे तो फिर जंग के लिए तैयार हो जाए। ये जो गौरी, शाहीन, गजनवी, ये चौकों में सजाने के लिए नहीं हमने रखे हुए, ये हमने हिंदुस्तान के लिए रखे हैं बाबा। ये जो एक सौ तीस एटॉमिक हमारे पास वेपन है, वो हमने सिर्फ मॉडल बनाने के लिए नहीं रखे हुए, और आपको पता ही नहीं कि हमने पाकिस्तान के किस किस हिस्से में रखे हुए हैं।
इस एडवेंचर करना है और कोई आपने तमाशे करने पाकिस्तान के साथ, याद रहे कि शहीद जुल्फ़िकार अली भुट्टो ने इस मुल्क को न्यूक्लियर वेपन दिया था, आपकी बराबरी का दिया था, उस पे।
তো বন্ধুরা, তোমরা শুনলে পাকিস্তানের এই মানে এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টারের যে বক্তব্য বা আরো অন্য কিছু আর কি শুনলে। এইবার আমি একটা কথা বলবো, আমাদের যে মিডিয়াগুলো বর্তমানে, সেই মিডিয়া থেকে শুরু করে গভর্নমেন্টকেও অ্যাওয়ারনেস হওয়া উচিত। তার কারণটা হচ্ছে কি, যে আমি কোনো কিছু একটা কাজ করতে যাব, সেক্ষেত্রে কেন আমি এটাকে এক্সপোজ করে দেবো, মিডিয়া কেন এটাকে কভার করবে?
ইমিডিয়েটলি সেন্ট্রাল গভর্নমেন্টের উচিত টোটালি পুরো মিডিয়াকে ব্যান করে দাও। পাকিস্তানের বিরুদ্ধে যে সমস্ত অপারেশন চলবে সেগুলো সিক্রেটলি চলবে। দরকার হয় আমাদের সেনাবাহিনীরা সেগুলোকে পুরো সিক্রেটলি রেকর্ড করবে, রেকর্ড করে পরবর্তীকালে আমাদের দেশবাসীর দেশবাসীর কাছে এক্সপোজ করবে। কিন্তু বর্তমানে কি করতে যাব না যে করতে যাব সেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টকে টোটালি পুরো মানে ব্যান করা উচিত মিডিয়াকে। মিডিয়ার কাছে কোনো কিছু দেওয়াই যাবে না। এটা তো গেল একমাত্র, মানে পুরো সিক্রেট অপারেশন চলতে হবে। কারণ পাকিস্তান যেভাবে বলছে যে পরমাণু অ্যাটাক করবে, এটা কিন্তু ভাবারও বিষয় রয়েছে। আমি কিন্তু কোনো শত্রুকে ছোট দেখা উচিত না, যে কোনো শত্রু। আমার কাছে এত জিনিস আছে, এ আছে, সমাজে সব কিছু মানছি যে পাকিস্তানের কাছে, আমাদের কাছ থেকে পাকিস্তান অনেক দিক থেকে পিছিয়ে আছে, কিন্তু পিছিয়ে থাকলেও কিন্তু একটা জিনিস ভাবতে হবে, China is a like a dog. China হচ্ছে একটা কুকুরের মতো। কারণ চায়নাকে বিশ্বাস করা যাবে না, মানে কুকুরকে, রাস্তার স্ট্রেস ডগকে যেমন বিশ্বাস করা যায় না, অর্থাৎ তুমি পোষ্য পেট ডগকে বিশ্বাস করতে পারবে, কিন্তু স্ট্রেট ডগ অর্থাৎ রাস্তার কুকুরকে তুমি বিশ্বাস করতে পারবে না। তেমনি চায়না হচ্ছে তাই। চায়না আজকে ভারতের সঙ্গে একটা কথা বলবে তার নিজের কার্যসিদ্ধির জন্য, দ্বিতীয়ক্ষণে আবার পাকিস্তানকে দিয়ে ভারতের মানে বিপক্ষে আর কি কাজ করার চেষ্টা করবে, যেটা করেছে অলরেডি। এই যে ভারতের সঙ্গে পাকিস্তানের একটা যুদ্ধ যুদ্ধ ভাব, তার মধ্যে ইতিমধ্যে চায়না কি করেছে, একটা মিসাইল কিন্তু পাকিস্তানকে দিয়ে দিয়েছে। শুধু not only missile, আরো অনেক ওয়েপন কিন্তু পাকিস্তানকে দিচ্ছে, পাকিস্তানকে প্রভোগ করছে কিন্তু চায়না, এটা মানতে হবে। কারণ এই এই কিছুদিন আগে পাকিস্তানের একটা বাইট দেখেছো, একটা ওদের ওখানকার একটা এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টারের, সে বলছে গত বিগত তিরিশ চল্লিশ মানে পঞ্চাশ বা একশো বছর ধরে পাকিস্তান আমেরিকার কথা শুনে, চায়নার কথা শুনে ভারতের বিরুদ্ধে টোটালি পুরো জঙ্গিবাদ, টেরোরিজমটা চালাচ্ছে টোটাল। তার মানে আমি একটা ভিডিও করেছিলাম বন্ধু বন্ধুরা ইউএস এইড, সেটা নিয়ে আমি তোমাদেরকে নিয়ে আসবো। ইউএস এইড এইডের ভিডিওর মধ্যে দিয়ে টোটালি পুরো মোদি গভর্নমেন্টকে দু হাজার চব্বিশ সালে হারানোর চেষ্টা করেছিল এই ইউএস, তার সঙ্গে চায়নাও যুক্ত আছে। আমাদের বিভিন্ন ইউটিউবারদেরকে টাকা দেওয়া হয়েছিল, বিভিন্ন মানে ওএনজি মানে সরি ওই O N N G O N G O non government organisation, তাদের বিরুদ্ধে অনেক টাকা ঢুকানো হয়েছিল ভোটের আগে। মানে ভারতীয়রা ভোট মুখী হচ্ছে না, যারা অনেক ভোট দিচ্ছে না তাদেরকে ভোট দেওয়ানোর জন্য আমেরিকার অত দরদ লেগেছে, আমেরিকা টাকা দিয়েছিল। তো আমি বলেছিলাম কোনো বিদেশির উপরে ডিপেন্ড করা উচিত না, আমার নিজের স্টেবল হতে হবে। বন্ধুরা, আজকে আমার ঘরে এক কেজি চাল যদি থাকে তাহলে আমি আমার সন্তানদেরকে খেতে দিতে পারবো, যদি আমার চালই না থাকে তাহলে ভিক্ষা করে যদি নিয়ে আসি তাহলে আমাকে পরের উপর নির্ভর করতে হবে। তাই জন্য ভারতবাসীকে সেলফ ডিফেন্স করতে হবে, এটা তো প্রথমত। কারণ ইউএস চাইছে ভারতকে সবসময় দাবিয়ে রাখতে, চায়না চাইছে ভারতকে অনেক সময় টেন্স সৃষ্টি করতে। চায়নার একটা একটা এখন মন্তব্য মানে ইয়ে রয়েছে, মানে দুর্বিসন্ধি রয়েছে, সেটা হচ্ছে চায়না পাকিস্তানকে কিছুদিনই প্রমোশন করবে, করে দিয়ে ভারতের সঙ্গে যুদ্ধ লাগিয়ে দেবে। লাগিয়ে কি করবে, অরুণাচল প্রদেশ থেকে বা আকসাই চিনস বা এই সমস্ত জায়গায়, হুম লাদাখ, এই সমস্ত জায়গা দিয়ে ওরা কি করতে অনুপ্রবেশ ঢুকিয়ে মানে ওই জায়গাগুলো দখল করার চেষ্টা করবে। এইটা কিন্তু ভারত সরকারকে মনে রাখতে হবে। আর পাকিস্তানে কি কি আমরা অপারেশন করছি টোটালি পুরো সিক্রেট রাখা হবে, পুরো মিডিয়া ব্যান।
যা করবে আমাদের সেনাবাহিনীরা করবে, সেনাবাহিনীরা রেকর্ড করবে, যা করার করবে, এবং পরবর্তীকালে দরকার এক্সপোজ করবে, সেটা সরকারের ব্যাপার এবং তাদের ব্যাপার। কিন্তু বর্তমানে টোটালি পুরো পাকিস্তানকে ছোট ভাবলে হবে না। আমাদের একশো বিয়াল্লিশ কোটি লোক একত্রিত হতে হবে, পুরো জোর করে সবাইকে, মানে করজোড়ে বলছি, সবাই একত্রিত হন, একশো বিয়াল্লিশ কোটি মানুষ। কারণ এই সময় দেশের একটা সংকট সময়। আর ভারত সরকারকে অনুরোধ করবো, আপনারা আমাদের ভারতে টোটালি তিরিশ কোটি যুব সমাজ আছে, যুবক যুবতীরা, তাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছর, তাদেরকে সবাইকে মিলিটারি ট্রেনিং দেওয়া হোক দুই থেকে তিন মাসের জন্য। ট্রেনিং দিয়ে তাদেরকে প্রস্তুত করা হোক। দরকার সেন্ট্রাল গভর্নমেন্টের একটা কর্মচারী যা মায়না দেয় তার থেকে অর্ধেক মায়না দিকে আমাদেরকে, আমরা নিজের দেশের জন্য নিজের জীবন স্যাক্রিফাইস করতে রাজি আছি বন্ধুরা। তো এইটা কিন্তু আমাদের ভারত সরকারকে করতে হবে, মিলিটারি ট্রেনিংটা প্রত্যেকটা মানে দেশবাসীকে দিতে হবে। এটা তো গেল। দ্বিতীয়ত যা যা ঘটনাগুলো ঘটছে টোটাল পুরো চায়নার উপরে কিন্তু নজর রাখতে হবে। এই একটা কথা মনে রাখবে, ইউএস কিন্তু আমাদেরকে সাহায্য করতে এগিয়ে আসবে না। ইউএস ওই নামিয়ে দেবে, দুই একটা অস্ত্র দেবে, তারপর ছেড়ে দেবে। এইটা হচ্ছে একমাত্র আমাদের ফ্রেন্ড দেশ হচ্ছে রাশিয়া, রাশিয়াই আমাদের সঙ্গে দাঁড়াবে। তাছাড়া ইসরায়েল হয়তো আছে, আর রাশিয়া বাদ বাকি অন্য দেশগুলো, জাপান আছে, ফ্রান্স আছে, এগুলো কিছু আছে, কিন্তু অন্য দেশগুলো হয়তো আমাদের সঙ্গে দাঁড়াবে না। তাই জন্য আমাদেরকে একাই ফাইট করতে হবে রাশিয়াকে সঙ্গে নিয়ে। আর একটা জিনিস হচ্ছে কি, দেশের মধ্যে যে বর্তমানে যে শত্রুরা রয়েছে, যারা যারা বিভিন্ন রকমের এখন তাদের অরিজিনাল রূপ বেরিয়ে যাচ্ছে, যারা পাকিস্তানের পতাকা মানে উপরে দরদ জেগে উঠছে, বাংলাদেশের পতাকা, প্যালেস্তানের পতাকার উপরে দরদ জেগে উঠছে, সেই সমস্ত মানে গদ্দার এবং যারা দেশের থেকে দেশের শত্রু, সেই শত্রুগুলোকে প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট এবং ইউনিয়ন ইউনিয়ন টেরিটরির গভর্নমেন্ট ও সেন্ট্রাল গভর্নমেন্ট, এরা এদেরকে আগে আইডেন্টিফাই করে সঙ্গে সঙ্গে এদেরকে মানে যারা যে দেশের প্রেমী, বাংলাদেশ প্রেমী হলে বাংলাদেশে পাঠানো হোক, পাকিস্তান প্রেমী হলে পাকিস্তানে পাঠানো হোক, এবং উপযুক্ত যথোপযুক্ত শাস্তি প্রদান করা হোক। আর একশো বিয়াল্লিশ কোটি মানুষকে অনুরোধ করব, আপনারা সবসময় সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আপনাদের বাড়ির পাশে কে কারা বা কী কী পদ্ধতি করছে, দেশের যদি কোনো কেউ ক্ষতি করতে চায় তাদের উপর নজর রাখুন এবং প্রশাসন হাত তাদেরকে তুলে দিন। এইটা ছাড়বেন না, এটা দেশের সব থেকে নিরাপত্তা ব্যাপার, আপনার জন্মভূমির ব্যাপার। তাই জন্য সবাই দেশকে ভালোবাসুন, তবেই কিন্তু দেশ বাঁচলে আমরা বাঁচবো, না হলে কিন্তু আমরা বাঁচবো না বন্ধুরা। এটাই হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ পরিস্থিতি খুব জটিলতর জটিল থেকে জটিলতর দিকে যাচ্ছে। আমাদেরকে কাউকে এনিমি এনিমিকে কখনো ছোট করে দেখা উচিত নয়। সবসময় এনিমি যে রয়েছে তাকে আমাদেরকে বড় করে দেখতে হবে এবং আমাদেরকে সবসময় প্রস্তুত থাকতে হবে, এটা আমাদেরকে করতে হবে। কারণ এনিমিকে কিন্তু টোটালি পুরো run by the China, even পাকিস্তানকে কিন্তু ফান্ডিং করছে ইউএসও। এটা মিলিয়ে নেবেন, আমার কথাটা পরবর্তীকালে মিলিয়ে যাবে। ইউএস আমাদের বন্ধু নয়, হতে পারে না বন্ধু, কারণ পাকিস্তান নিজের মুখে স্বীকার করলো যেখানে চল্লিশ বছর ধরে এই টেরোরিজমকে প্রশ্রয় দিচ্ছে আমেরিকার ফান্ড এবং চায়নার ফান্ডে, তাহলে তারা আমাদের কোনোদিন বন্ধু হতে পারে না, তারা আমাদের শত্রুই।
We have been doing this dirty work for United States for about three decades, you know, and West, including Britain.
তাই জন্য আমি বলবো, আমাদের দেশকে রক্ষা করার জন্য একশো বিয়াল্লিশ কোটি ভারতবর্ষ ভারতবাসীকে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে এগিয়ে আসতে হবে, কারণ জন্মভূমি হচ্ছে আগে।
I personally
আপনারা যে যাই করুন, হয়তো কেউ আবেগে বা কোনো কিছু ক্ষেত্রে অন্য দেশে সাপোর্ট করছেন, তাদেরকে বলছি ভারতবর্ষে যে শান্তি রয়েছে সে শান্তি পৃথিবীর কোথাও নেই। আজকে কিন্তু কোনো দেশে, সিরিয়াতে শান্তি নেই, লেবাননে শান্তি নেই, তারপর হচ্ছে ইরাক, ইরান, কোথাও শান্তি নেই। এই সমস্ত দেশে কোনো জায়গায় শান্তি নেই। একমাত্র শান্তির দেশ হচ্ছে ভারতবাসী, ভারতবর্ষ। তাই ভারতবর্ষকে আমাদের সকলকে রক্ষা করতে হবে। বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।